হ্যাঁ, এখন আমার birthday celebration হবে ফ্রেন্ডস। আমার যা ভাসুর আসবে, আমার হাজবেন্ড আসবে, কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমার বড় যা, আমি ছোট যা, আর ভাসুর আসবে, আমার হাজবেন্ড আসবে, একটু পরেই কাটা হবে কেক। তোমরা ধৈর্য সহকারে দেখো, আর একটু পরেই শুরু হবে। হ্যাঁ, এটা পুড়িয়ে এসছে।
আয় আয়, হ্যাপি birthday বলে যাও।
একটু সরে আসো তুমি, ওদিকে চলো, বাইরে বেরিয়ে গেলে। হ্যাঁ।
না না, ওই তো দেখা যাচ্ছে।
হুম।
হ্যাপি birthday টা উল্টো করে হয়ে আছে না?
হ্যাঁ, ওই দিকটা এ হবে, লেখাটা ওইদিকে। হ্যাঁ।
ঠিক আছে, নেবো।
হ্যাঁ।
আগে নেবা।
নেবো নেবো।
Happy birthday to you,
কোন দিকটা এই ফুলটা কাটবো?
Happy birthday to you, happy
happy birthday to you, happy birthday to you.
মন্দিরা।
ঠিক আছে তো, বেরোবে এই ক্রিমি কেক।
আর একটু এদিক থেকে কাটতে হবে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই তো, দাঁড়া দাঁড়া,
এই
কাকে দিই আগে?
আগে আগে দাও,
বরকে। হ্যাঁ, বরকে, বরকে।
গোপীকে দাও,
দাও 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 দাও
এত আলাদা খাইনি আমি, এত খেতে পারবো না।
আর এরম করে ধরে খেয়ে নেবে।
দাও দাও
তাই
আমি একটু না না, একটু ব্যাস, ঠিক আছে,
একটুখানি কামড়ে নাও।
হ্যাঁ, তুমি নাও।
পরে খাবো আমি।
হ্যাঁ, তো দেবো পরে।
ওপরে ক্রিমটাই নিয়ে গেছে।
হ্যাঁ, এ না, পুরোটা নিয়ে নাও।
ওই ও কি নিয়েছে?
ও খাই বলছি তো,
আর কি দাও দাও দাও।
ও খাই বলছি তো।
হ্যাঁ,
আয়,
আয়,
ও খায় না, ও কিচ্ছু খায় না। দাঁড়া,
চিকেন খেয়ে তখন
তুমি একটু দাও আমায়।
দেবো তোমাকে। বৌদিকে তো দেবে তো, দাঁড়াও, ক্রিম ফিম
হুম,
এ নাও।
পুরোই তো ক্রিম।
অল্প একটু খেয়ে নিই।
ও
তুমি একটু নাও।
আমার স্টুডেন্ট বসে আছে, চলে যাও।
কি দাও
খেলাম তো।
তুমি এবার কেটে মোটামুটি কে খায় দেখবেন, আমি কি খাবো। কি কি ছিল এটা?
হ্যাঁ,
কেকটা কিরম?
কি বেশি আছে এটা?
ক্রিম বেশি প্রচন্ড,
এটা white forest, white forest cake.
হ্যাঁ
এমনি টেস্ট ভালো। তুই খাবি একটু কেক খাবি? হ্যাপি birthday বললি না তো। এ মিনু, মিনু,
হুম, খেয়ে নাও।
আমি খাবো না। কি দেখা তুমি? ওটা কেটে টাকা দিয়ে এবার শেষ। হ্যাঁ, কাটতে পারো, কেটে দেবো।
হুম,
তুই খাবি না?
তুমি কেটে এ করে
কে আমিও
আশা, তুমি খাবে
এখন তো আর খাবে না দিদিভাই, খাবে এখন তো পরে খাবে, কেটে দিলে।
না?
না পেটুকু দেবো ওকে রাতে খাবে না, কে কে দিয়ে বেরিয়ে আমি
কেক খেলে এখনই দাও, না রাতে আবার খাবার দাবার খেয়ে খাবে না।
হ্যাঁ
এই পাগল, কেক
ডিশ দাও,
তোকে খাইয়েই ছাড়বো। নে
রাখা করো।
নে, মিটাই মিটাই, এই যে খা,
হুম, বুঝছে তুলে দাও সেটা
এমনিতে।
পড়ে যায় বলটা বাবা।
চেটে খেয়ে দেখ।
হুম, কি না কিছু হবে না, ঠিক আছে।
ওই যে চেটে খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে, ভালো না? খাবে?
আচ্ছা দেখো তুমি কি করবি।
আর তো খাবে?
আসো, দাঁড়াও। হ্যাঁ আসো, দাঁড়াও। হ্যাঁ।
চেটে খেয়ে দেখ।
হুম, কি না কিছু হবে না, ঠিক আছে।
ওই যে চেটে খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে, ভালো না? খাবে?
আচ্ছা দেখো তুমি কি করবি।
আর তো খাবে? এই নাও,
কবে যাবে তো? কবে আলাদা চলে গেল তাহলে।
হুম হুম।
এই নাও।
এটা শ্রীরামপুরের মুখার্জি রেস্টুরেন্টে এসেছি।
রাস্তা আমি তিনটে সিট বুক করছি না,
শ্রীরামপুরে এসেছি মুখার্জি রেস্টুরেন্ট।
লোক আছে সব।
শ্রীরামপুরের মুখার্জি রেস্টুরেন্ট।
না তুমি যাবে, রামপুর যাচ্ছ কে?
হুম হুম।
মোলটা মোল হাতে না, রামপুর অটো করে যাবে না।
আজকে তো হ্যাপি birthday আমার। তা ঘরে করা হয়েছে, কেক কাটা হয়েছে, তো তোমরা দেখে নেবে। কেক কেটেছি, এখন আমরা খেতে এসেছি মুখার্জি শ্রীরামপুরের মুখার্জি রেস্টুরেন্ট।
মটন বিরিয়ানি, আলু আছে।
এই ভেতরটা লাগবে ভাই। এ বলি সুইগিটা দিয়ে ভাই। বলি।
হ্যাঁ।
হ্যাঁ।
চুলে পড়ে।
হ্যাঁ। হুম।
দেখুন।
আমার উঠেছে?
প্রচুর।
তুমি একটু তোলো, পুরোটা দেখাতে হবে তো।
তুলেছি, সবাই স্যারকেও তুলেছি, খাবারটাও তুলেছি, দুজনের একসঙ্গে উঠেছে।
এবার আমি দুজনে একটু খেয়ে নিই।
না,
হ্যাঁ। মাংসটা এত নরম, ধরতেই তুলতেই সব পড়ে গেছে ঝরে।
হ্যাঁ, একটু রাত খান।
না,
এই যে রায়তা।
এবার কপ করে দিচ্ছি।
হ্যাঁ। তো শেষই হচ্ছে না তো মনে হচ্ছে। হ্যাঁ।
এদিকে দাও, হ্যাঁ। তো শেষই হচ্ছে না তো মনে হচ্ছে। এরকম লম্বা, হ্যাঁ আমি খাচ্ছি, হ্যাঁ
এরমভাবে
তুমি ধরুন।
হ্যাঁ। এটা কি মশলা ধোসা তো?
মশলা
মশলা সোডা। অর্ধেক খাওয়া হয়ে গেছে,
আস্তে।
কিছু মনে করো না ফ্রেন্ডস, অর্ধেক খাওয়া হয়ে গেছে তারপরে মনে পড়েছে।